আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। সারাদিন অনেক রান্না বান্না কাজ করলাম, তারপর বের হয়েছিলাম একটু বাইরে, আমাদের টুকটাক কেনাকাটা আছে, কসকোতে যাব, তারপর আরও একটু দরকার। তো ওর বাবা বলছিলেন যে গাড়িটা ওয়াশ করার দরকার, অনেক দিন ধরে মানে করানো হয়ে ওঠেনি আর কি, সুযোগ হয়নি। তো এই যে বের হচ্ছিলাম আর আমাদের সামনে ছিল একটা পুলিশের গাড়ি, তো আমি বলছিলাম যে এই যে পুলিশ কাকুর গাড়ি, তো দেখো আবার ধাক্কা টাক্কা দিও না, তাহলে তো অবস্থা খারাপ। মজা করছিলাম আর কি। আর এই যে বিদেশে কত সুন্দর করে গাড়িটা ধুয়ে দিচ্ছে, দেশে অনেক কষ্ট করে দেখেছি যারা তো আর মানে এমনি তো ওয়াশ করেন করানো যায়, কিন্তু অনেকে দেখেছি বাড়িতে গাঠে পানি তুলে বালতি দিয়ে ঘষে মেজে খুব সুন্দর করে ধোন আর কি। আর এখানে আধুনিক পদ্ধতি, একদিক দিয়ে স্যুপ আসে, একদিক দিয়ে পানি, আর একদিক দিয়ে ব্রাশ। তো আবারও মানে ক্লিয়ার পানি দিয়ে ধুয়ে একদম ড্রাই করে সামনের দিক থেকে গাড়িটা বের করা হয়। কত সুন্দর, কত ইজি, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর নিয়ামত। যাই হোক, তো আমরা এখানে গাড়িটা ক্লিন করছিলাম আর করে তারপর এখান থেকে বের হয়েছি। তো বের হওয়ার পর আমি আবার গাড়িটা দেখছিলাম আর কি যে ক্লিন হয়েছে কি না। আর আমার ফালাকে এই যে উনি বড় বড় করে তাকাচ্ছিলেন, মাঝে মধ্যে ভয়ও পান আর কি, খুবই শব্দ করে ভিতরে। তো এমনিতেও ঘুমে থাকে, আজকে সজাগ। কোথাও গিয়েছিলাম, আসার সময় আর কি উঠেছিলাম, তো ইয়োগার্ট এনেছি এখানে, তো লাগে। আর কোথাও থেকে আনলে ভালো, বেশি মিলে আর কি একসাথে। আর এই রুটিটা ফ্রেস্কা আনকুকড, তো এটা সবসময় আনা হয় আর কি শেষ হয়ে গেলে। আর মানে এটা এই যে চৌচল্লিশটা থাকে একটা প্যাকেটের ভিতরে, আর একটা আছে থার্টি এইট বা থার্টি সিক্স মনে হয় থাকে, এরকম গ্রিন প্যাকেট। তো এই রুটিটা অনেক ভালো, এটা আর নর্মাল ফ্রিজে রাখতে হয়, ডিপেও রাখা লাগে না। তো এমনিতে দেখা যায় যে আমরা পরোটা যে নিয়ে আসি বা আসতাম আগে আর কি বাংলাদেশি দোকান থেকে, দশ পনেরো বা বিশের মধ্যে আছে, এক একটা এক এক রকম দাম। আর এই প্যাকেটটায় যে চৌচল্লিশটা রুটি এইট ফোরটি নাইন মাত্র।
অনেক ভালো। আর মানে আমরা আমাদের ভালো লেগেছে, তো ভাবলাম যারা রুটি খান আর কি, তো মাঝে মধ্যে গেলে আন্টিদের জন্য নিয়ে যাই আমরা। তো ওনারাও খুব পছন্দ করেছেন এই রুটিটা, শুনে ভালো লাগে। তো গেলে আমরা নিয়ে যাই আর কি, কেননা ওইদিকে নাকি কসকতে এই রুটিটা মেলে না। এই যে রুটি এত নরম হয় আর ফুলেও, এটা চাইলে তেল দিয়ে পরোটা করেও খাওয়া যায়। এই যে একদম মুঠির ভিতরে ঢুকে, এটা এত সফট রুটি কি বলবো, অনেক মজা এই রুটিটা। সিম নিয়ে এসেছিলাম বাংলাদেশি দোকান থেকে, তো এগুলো তো আর গতকালকে বানানো হয়নি। আর আজকে দিনে যে মানে পরিষ্কার করে বেছে বুছে যে রান্না করব সেই সুযোগ হয়নি। অনেক রান্না তো করেছিলাম সারাদিন, আর এখন মানে ভালো লাগছিল না। তারপরেও এটা নিয়ে বসেছি যে কষ্ট করে হলেও বানিয়ে ফেলি, এই যে নষ্ট হয়ে যাচ্ছে, তো যতটুকু পারি আর কি। এমনিতে ভিতর ভালো, কোনো পোকা টোকা নেই, তারপরেও দেখে দেখে সবগুলো বেছে নিয়েছি। তো ভাবলাম বেছে যখন নিয়েছি পরিষ্কার করে, তাহলে একটু কষ্ট করে রান্নাটাও করে ফেলি। তো এই যে শুটকিটা এখন মাইক্রোওয়েভে দিয়ে দিচ্ছি আর কি। আমি তিনটা বড় বড় সাইজের শুটকি এমনিতে ব্লেন্ড করা হয় বা চুলায়ও মাঝে মধ্যে জাল দিয়ে পানিটা দিয়ে দেই ছেঁকে। তো এখন ভাবলাম গন্ধ আরও বেশি বের হবে চুলায় দিলে, মাইক্রোওয়েভে দিয়ে দিই। তো এই তো তিন মিনিটের জন্য আমি দিচ্ছিলাম। আর এইদিকে আদা ব্লেন্ড করে রেখেছিলাম দিনে, তো এখন আইস হয়ে গিয়েছে, এগুলোকে খুলে একটা জিপলকে ভরে তারপর রেখে দিব। তো এভাবে আদা রসুন রেখে দিলে অনেক দিন যায়, ভালো থাকে, আর রান্নার সময়টা অনেক বাঁচে বা খুবই মানে ইজি হয় আর কি। তো এভাবে করি, আর ফ্রেশও থাকে। নর্মাল ফ্রিজে কিছু রাখি আর ডিপেও রেখে দিই, যাতে বেশি করে আনলে আর কি দেখা যায় বাইরে থাকলে হোল আদা রসুন পচে যায় বা নষ্ট হয়ে যায়, সেজন্য আর কি এই পদ্ধতিটা <laughs> নেয়া। এই তো একটা জিপলকে ভরে আর ফ্রিজে রেখে দিব এগুলোকে এখন। এটাকে রাখছিলাম। আর এই যে স্পেস নেই, মানে এত গোছালোভাবেও রেখেছি তাড়াহুড়া করে সব কিছু। আর ফ্রোজেন এখানে অনেক তরকারি প্লাস আইসক্রিম, কাঁচামরিচ বা সব কিছু মিলিয়ে আর কি, ভিতরে আরও বক্সের মধ্যে ক্যাপসিকাম, তো সব মিলিয়ে মানে জায়গাটা খুব বেশি নিয়েছে আর কি। বোঝা যাচ্ছে যে শ্বাস ফেলার মতো অবস্থা নেই, কি আর করার, রেখেছি। তো দেখি ইনশাল্লাহ রোজার আগে হয়তো বা একটু স্পেস বের করে নিব। আর এখন তো রোজার জন্য আরও কিছু ফ্রোজেন আইটেমও বানিয়ে রাখতে হচ্ছে। তো এইদিকে মাছও ভিজিয়েছি, এই মাছ দিয়ে এখন শুধুমাত্র শুটকিটা রান্না করব। মাইক্রোওয়েভে শুটকি এভাবে গরম করলে মানে বাটিটা খুবই গরম হয়ে গিয়েছিল আর কি, তো আমি পারছিলাম না ধরতে। তারপর টাওয়েল টাওয়েল একটা দিয়ে আর এই যে বের করে নিয়েছি শুটকিটা পুরোপুরি, মানে এভাবে আমার কাছে মনে হয় যে এই যে ব্লেন্ড হয় না, তো চামচ দিয়ে একবার দিয়েছি এভাবে গুলে ভিতরে, তারপর ওই যে হয়নি, সেজন্য আমি ব্লেন্ড করে নিই, আমার কাছে ভালো লাগে ব্লেন্ড করে নিলে আর কি। তো এই যে এখন দিয়ে দিব এই শুটকিটা। মাইক্রোওয়েভটাও ক্লিন করে নিচ্ছিলাম, এমনিতেই প্লেটটা বাইরে বের করে ধুয়ে নেই, তো এখন এতটাও নোংরা হয়নি, সেজন্য শুধু ভিজা টাওয়েল দিয়ে এভাবে মুছে নিচ্ছিলাম। তো শুটকি তো এমনিতে দেখা যায় বা চুলায় গরম করলেও গন্ধ, মানে জাল দিলে আর কি গন্ধ প্রচুর বের হয়, আর মাইক্রোওয়েভে দিলেও একটু একটু গন্ধ বের হয়েছে, আর ছিটে চটকে যে ময়লা হয়েছিল আর কি। তো ডাকনাটাও দিয়েছিলাম, আর এই ডাকনা থাকার কারণে আসলে মাইক্রোওয়েভটা এতটা ময়লা হয় না। তারপরও আমি কোনো কিছু করলে, তরকারি বা যে কোনো কিছু গরম করলে সাথে সাথে ধুয়ে নেই, কেননা চা গরম করলে বা মাঝে মধ্যে ফালাকের <laughs> একটু একটু খাবারও গরম করে ফেলি, সেজন্য আর কি। মাছটাও দিয়ে দিয়েছি, সিম সম্পূর্ণ গলে গিয়েছে। তো এমনিতে তো মাছের শুটকি তেল দিয়ে রান্না করলে বাগারও কেউ কেউ দেন, আমিও দিতাম, কিন্তু এখন মানে আজকে আর দেইনি। তেল দিয়ে মাছের শুটকি মানে এভাবে মাখিয়ে ঝুঁকিয়ে আমি বসাই আর কি, ভালো লাগে।
আলহামদুলিল্লাহ আমার পুরো তরকারিটা রান্না হয়ে গিয়েছে। একটু আলু এড করবো ভেবেছিলাম, পরে আর দেইনি, মানে অনেকক্ষণ পরে মনে হয়েছে তাই আর দেইনি। আর একটু ঝোল রেখেছি নিচের দিকে, এটা অনেক বড় হাঁড়ি আর উড়ি অনেক বেশি। তো উড়ি আমাদের সিলেটে মানে আমরা মানে যত বলেন যে পুরা পুরা হয় বা যত পুরনো হয় আর কি গরম করতে করতে তত বেশি মজা লাগে। তো আমরা কি এভাবেই খাই, আর বেশি যেহেতু তো একটু ফ্রিজে না রেখে আর কি চুলায় এভাবে গরম করে করে খাবো। আর তরকারিগুলো আমি বক্সে নিয়েছি, শুধু বেগুনটা রয়েছে, দিনে রান্না করেছিলাম। আলহামদুলিল্লাহ কিচেনটাও পরিষ্কার করে নিয়েছি, সব কিছু মুছেছি। শুটকি রান্না করলে তো গন্ধ হয়, কতবার যে ক্লিন করতে হয়, দিনেও তো রান্না করেছি।
আমার বড় ডিউটি রয়ে গেছে, তো টায়ার্ড লাগছে কি বলবো। আজকে সারাটা দিন ধরে একটা বার বসিনি, সকাল থেকে কাজ আর কাজ। তো ভেবেছিলাম হয়তো এখন বসবো, কিন্তু বসলে হবে না, আমার পিচ্ছির তো বড় ডিউটি রয়ে গিয়েছে। এই বোতলগুলো তো ধুবো, ওনার এখানে খাবারের অনেক জিনিস আছে, আর ওকে শাওয়ার করাবো, তার আগে খাওয়াবো, তারপরে ওকে বেডে দিয়ে হয়তো বা একটু রিল্যাক্স করবো, <laughs> নয়তো আমার শান্তি নাই। বাংলাদেশি দোকান থেকে তো অর্ধেকটা খেয়েছি, মজা আছে আলহামদুলিল্লাহ। বাট এটা থ্রি সামথিং নিয়েছে না থ্রি ফোর নাইন নাইন নিয়েছে, জানি না, এত দাম বাবা কি বলবো, আমি জানিও না। এখন আনার পর আমি রিসিট চেক করছি, ওদের অনেক মানে প্রাইস লেখা থাকে না অনেকগুলো জিনিসের, তো এই আর কি। তো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন সবাই, আবারও কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। পিচ্চি বসে টিভি দেখছে, অনেকক্ষণ খেলেছে আমার মেয়ে এখানে গেটের এপাশে এসেই আমাকে এই সব টয়গুলো দিয়ে দিয়ে যায়। এই তো এখন একটু টিভি দিয়েছি, যেহেতু বেডে চলে যাবে খুব শীঘ্রই, ও নয়টা সতেরো বাজে, তোকে খাইয়ে শাওয়ার দিয়ে তারপর বেডে দিয়ে দিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।